সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথা হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল। আসলে প্রথমত আমি যেটা বলছিলাম যে সবাইকে আসন্ন নতুন বছর দু হাজার পঁচিশ সালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কারণ আমার এই প্রিয় মানুষগুলো, এই প্রিয় সাংবাদিক ভাই বোনদের সাথে আমার যখনই দেখা হয় আমার কাছে মনে হয় যে খুব উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়। আজকেও ব্যতিক্রম না, আজকে এত এত ক্যামেরা, এত এত সব সম্মানিত সাংবাদিকরা আছে, খুবই ভালো লাগছে। আর আজকে আমরা সব একসাথে হয়েছি এশিয়া জুয়েলসের গোল্ড প্লেটেড জুয়েলারি প্রথম ওয়েবসাইট লঞ্চিং প্রোগ্রামে। এবং আমার কাছে যেটা আমি সবসময় বলি সবাইকে যে আমি বরাবরই নারী উদ্যোক্তাদের পাশে আমি থাকতে চেষ্টা করি। যখনই তারা কোনো প্রকার এই ধরনের কোনো ইভেন্ট বা কোনো প্রোগ্রামের কথা আমাকে বলে, আমার খুবই ভালো লাগে সেখানে উপস্থিত থাকতে পেরে। কারণ নারীরা আসলে অনেক এগিয়ে যাচ্ছে, আর আমরা নারীরাই নারীদেরকে অনেক সাপোর্ট করতে পারবো। এবং নারীরা শুধুমাত্র নারীদেরকে না, পুরুষরাও নারীদেরকে অনেক সাপোর্ট করে, সেটার প্রমাণ আজকেও আমরা পেলাম। আজকে অনেক অনেক পুরুষরা আছে আমাদের নারীদের পাশাপাশি, আমাদের বড় ভাইরা আছেন। দাদার সাথে আমার অনেক যে প্রতিদিন আমরা খুব র্যান্ডম কাজ হচ্ছে তা না, বাট যখনই কোনো এক্সক্লুসিভ প্রোগ্রাম হয় তখনই দাদা আসলে আমাকে নক করে যে আমি ফ্রি আছি কিনা বা আসতে পারবো কিনা, এবং এত দারুণ করে প্ল্যানিং করে যে আসলে না এসে পারিই না। তো সেখান থেকে আজকের প্রোগ্রামটাতে এভাবেই আসা। আর আমাদের পাশে তো আরো আছে সোহাগ ভাই আছেন, আমাদের অত্যন্ত জনপ্রিয় কোরিওগ্রাফার। তো খুবই ভালো লাগছে। এবং আমি বলবো যে জুয়েলার্স বা জুয়েলারি এমন একটা বিষয়, গহনা আসলে নারীদের সৌন্দর্যের প্রতীক। সেটা বরাবরই আমি বলি যে গহনা মানুষকে এত সুন্দর করে উপস্থাপন করে, এবং এটি কিন্তু একটা সম্পদ, একটা অ্যাসেট। আর শুধুমাত্র নারীরা না, যেমন যখন থেকে সাত হাজার বছর আগে যখন জুয়েলারির প্রথম গহনা সবাই প্রাচীন যুগ থেকে ব্যবহার করা শুরু করে, তখন নারীদের পাশাপাশি পুরুষরাও ব্যবহার করতো। এবং যদি আমরা বলি যে গোল্ড প্লেটেড বা গোল্ডের বা এই ধরনের, আমাদের এখানে কিন্তু ডায়মন্ড কাট জুয়েলারিও কিন্তু অনেক আছে। তো অনেক অনেক কালেকশন, এবং পুরুষরাও কিন্তু নারীদের পাশাপাশি অনেক জুয়েলারি ইউজ করে, because এটা আসলে সবার ব্যক্তিত্বের একটা বাহক। আমার অনেক আগে থেকে আসলে দাদার সাথে কাজ করা হয়, কারণ যে কোনো ব্রাইডাল শুট বা একটা এক্সক্লুসিভ কোনো শুট হলেই দাদা আমাকে বলে, because আমি তো আসলে চলচ্চিত্রের মানুষ। সো চলচ্চিত্রের শুটিংটা নিয়েই আহ, স্বাভাবিকভাবেই ব্যস্ততা থাকে, তো হয়তো বা সবসময় টাইমে বা ব্যাটে বলে মিলে না। তো যখনই দাদা মনে করে যে একটু আগে থেকে বলে যে তুই এই সময়টা কিন্তু ফ্রি থাকিস, বা আমরা একটা দারুণ একটা প্ল্যানিং করছি, বা একটা সুন্দর আমরা এক্সক্লুসিভ কোনো শুট করব, তো তখনই আসলে শুট হয়। বাট এটা নতুন না, অনেক দিন আগে থেকেই আমার দাদার সাথে কাজ হয়। তো হয়তো বা ইদানিং আসলে হয়তো, কারণ এখন একটু উইন্টার সিজন, সো ব্রাইডাল ব্যাপারটা একটু সবার মধ্যেই বেশি, তো সেখান থেকে ওই প্ল্যানিংটা হয়। আর দাদা ভীষণ অমায়িক, আহ এটা যারা কাজ করেছে, because উনি এমন কোনো সেলিব্রিটি নাই যাদেরকে নিয়ে কাজ করেনি। তো সেখান থেকে আমিও ব্যতিক্রম না, অত্যন্ত স্নেহ করে আমাকে বোন, ছোট বোন হিসেবে। তো ভীষণ অমায়িক একজন মানুষ, খুব আন্তরিক, কাজের অভিজ্ঞতা খুবই ভালো সবসময়।
ব্রাইডাল ব্যাপারটাই তো আসলে লাল টুকটুকে একটা বউ, মিষ্টি একটা স্নিগ্ধ বউ হবে, এটাই সবাই আমরা বাঙালিরা খুব এক্সপেক্ট করি। তো সেই জন্য সেরকম একটা লুক এসেছে এবং সবাই ভীষণ প্রশংসা করছে। এবং আরেকটা লুক আমাদের হয়েছে যেটা অফ হোয়াইটের মধ্যে একটা পাকিস্তানি ব্রাইডাল লুক, সেটা আমাদের এই শ্যুটটাই আমরা করেছি আকলিমা খান আপুর সুন্দর একটা ব্রাইডাল লুকের জন্য, পার্লারের জন্য। তো ভীষণ ভালো লেগেছে। আমি বরাবরই চাই যে একটু এক্সক্লুসিভ শুট নিয়ে দর্শকদের সামনে আসতে। তো দাদাও যেমন প্রশংসা পাচ্ছে, আমিও পাচ্ছি। সো thanks to everyone যারা আসলে এটা পছন্দ করেছেন।
আপনার রূপের পাশা প্রশংসিত পাশাপাশি আরেকটা বিষয় যেন আপনার যে মডেল ছিল ওই ব্রাইডালটা, তা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আসলে বুবলির সাথে ঠিকঠাক মতো যাচ্ছে কিনা এই মডেলটা, আসলে সেই বিষয়টা নিয়ে কি বলবেন? এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে।
বাকি
আসলে হয় কি, সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথা হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল। আর হয় কি, আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে, আমার হয়তো বা নয় দশ বছরের একটা জার্নি, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। তো ওইটাই আসলে করা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল শুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।
মানে আমরা সাকসেস। হ্যাঁ হ্যাঁ।
Thank you. আমার বেশ কয়েকটা মুভির কাজ রেডি হয়ে আছে, যেগুলো হয়তো বা সামনে এক এক করে মুক্তি পাবে এবং আপনারা দেখতে পাবেন। কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন। কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সুন্দর মেলবন্ধন, এটা আসলে খুবই দারুণ, খুবই চমৎকার। সো আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে। এবং সিনেমা, হ্যাঁ, বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে তখন আমরা একদম ইন ডিটেলস বলতে পারবো যে কেমন যাচ্ছে।
Fashion village.